আজকে অন্য একটা ভিডিও শেয়ার করতে চাচ্ছিলাম, তবে দুর্ভাগ্যবশত আমার ফোনে একটু প্রবলেম হওয়ার কারণে আমার ফোনের যত ভিডিও ছবি আছে সব কিছুই চলে গেছে। তো এই ভিডিওটা হয়তো বা মেমোরি সেভ ছিল, যার কারণে হচ্ছে ভিডিওটা রয়ে গেছে। ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে অন্য একটা ভিডিও শেয়ার করতে চাচ্ছিলাম, ওই ভিডিওটা এডিট করাও ছিল, তবে দুর্ভাগ্যবশত সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। খুব সুন্দর মোমেন্ট ছিল ওই ভিডিওগুলোতে, তবে আপনাদের সাথে শেয়ার করা হলো না। আর অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও ছিল আমার ফোনে, তবে সেইগুলো আর হলো না। তো যাই হোক, এই ভিডিওটা ঢাকাতে করা ছিল। ঢাকার আর অনেক সুন্দর সুন্দর মোমেন্ট ছিল, ভেবেছিলাম যে আস্তে আস্তে শেয়ার করব। তো এই ভিডিওটা হচ্ছে ঢাকার সেকেন্ড দিন বা প্রথম দিন রাত হবে। এখানে ফ্রাইড রাইস রান্না করছিলাম, তো ভেজিটেবল আর হচ্ছে ডিম সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছিলাম। আর এরপর পোলাওটা আগে থেকে রান্না করা ছিল, তো ওইটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছিলাম। ফ্রাইড রাইসে সাধারণত আমি কোনো কিছুই দিই না, তবে জাস্ট একটু সয়া সস আর টমেটো সস দিই, মাঝে মাঝে গোলমরিচও দিয়ে থাকি, তবে আজকে দিতে ইচ্ছে করেনি এর জন্য দিইনি। আর তেমন কোনো কিছু কিন্তু দেবো না। কিছু মিক্সড করে এরপর নামিয়ে নিয়েছিলাম। ফ্রাইড রাইসটা খেতে সেদিন অনেক ভালো হয়েছিল। আর এটা ছিল পরের দিনের ভিডিও। পরের দিন বড়দি মুগের ডাল রান্না করেছিল। মুগের ডালের ফুল প্রসেসিংটা আমি দেখাতে পারিনি, যেহেতু আমার ভিডিও এখন ফোনে নেই, যার কারণে হচ্ছে যতটুকু ছিল ওইভাবেই আমি দিয়েছি। তো প্রথমেই বড়দি মুগের ডালটা সিদ্ধ করে নিয়েছিল, আর এরপর মাছের মাথাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছিল। এখানে রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল কিন্তু অনেক টেস্টি। তো মাছের মাথা দিয়ে যখন মুগ ডালটা ফোটানো হয়ে গিয়েছিল, আর এখন তো ফোড়ন দেওয়ার পালা। তো কড়াইতে অল্প তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছিল। তো এই সব কিছু ফোড়ন দিয়েই কিন্তু আজকে মাছের মাথা দিয়ে মুগ ডালটা রান্না করেছিল। আর এইদিকে হচ্ছে ডাঁটা শাক রান্না করছিল। ওখানে ডাঁটা শাকেও কিন্তু বড়দি রসুন সম্বার দিয়েছিল, রসুন দিয়ে শাকগুলো দিয়ে দিয়েছে, আর এরপর অল্প লবণ দিয়ে হলুদ দিয়ে ওটা ঢেকে দিয়েছিল। আর এদিকে আমি শুটকি রান্না করছিলাম, এটা কাচ্চি শুটকি। এখানে কড়াইতে বেশ কিছু তেল দিয়ে এরপর রসুন থেতো করে দিয়েছিলাম, এরপর কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। খুব ভালোভাবে মিক্সড করে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমি কাচ্চি শুটকিটা দিয়ে দিয়েছিলাম। আর কাচ্চি শুটকিটা আগে থেকেই গরম জলে ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন অল্প জল দিয়ে কাঁচা শুটকিটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এদিকে কিন্তু বড়দির শাক রান্নাটাও হয়ে গিয়েছিল। যেহেতু দুইটা চুলা ছিল, এর কারণে বড়দি ওদিকে শাক রান্না করতেছিল আর আমি ওদিকে শুটকি রান্না করতেছিলাম। আর ফ্লেভার জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। ওইদিকে যেহেতু বড়দির শাক রান্না হয়ে গেছে, এখন হচ্ছে ঢেঁড়স ভাজি করবে। তো ঢেঁড়সটা খুব কুচি কুচি করে কেটে নিয়েছে, আর পেঁয়াজ দিয়ে এটা খুব সুন্দর করে ভাজি করে নেবে। এই ভাজিটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। সামান্য হলুদও দিয়ে দিল, আর এরপর নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর করে এটাও কিন্তু হয়ে যাবে। আর এদিকে কিন্তু অলরেডি কাঁচা শুটকিটা রান্না হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।